এই ঠেকিয়ে দিয়েছেন, যা সভাধিপতির শট কর্মাধ্যক্ষ ঠেকিয়ে দিলেন। ওরে বাবা! আছেন অ্যাডিশনাল এসপি সুমিত কুমার পরিচিত হচ্ছেন। এরপরে কর্মাধ্যক্ষগণ আছেন, অতিরিক্ত জেলা শাসক সৈকত গাঙ্গুলি আছেন, মাননীয় জেলা যুব আধিকারিক আছেন, উপস্থিত পৌরসভার কাউন্সিলর সুগত দেব, অর্ধেন্দু আছেন। পরিচিত পর্ব চলছে। এরপরে
আমাদের একটা মেয়ে বাংলায় খেলেছে, আসেনি আর কি।
অর্ধেন্দু ঘোষ, অর্ধেন্দু এই মুহূর্তে সিএবি সর্বোচ্চ, সিএবি সর্বোচ্চ হবে, তাকে আমরা বরণ করে নিলাম। এবার আমরা বরণ করব এই দপ্তরের আদি থেকে এই মেডেলটি প্রদান করা হলো, এই মেমেন্টোটি। এবার ধন্যবাদ কাকিমা। রিনি, তুমি ওখানে একটু ওয়েট, মেমেন্টোটি প্রদান করছেন রিনি খাতুন। রিনি খাতুন এই মুহূর্তে আমাদের একজন কৃতি অ্যাথলেট জেলার, যে ন্যাশনালে সোনা পেয়েছে, গোল্ড পেয়েছে হেপ্টাথলন বিভাগ। হেপ্টাথলন একটি ইভেন্ট নয়, সাতটি। মিতাকে মেমেন্টো প্রদান করা হচ্ছে, সম্মাননা জ্ঞাপন করা হচ্ছে। মিতা, তুমি ওয়েট করো একটু। এবার সিনিয়র বাংলা দলের অন্যতম সদস্য ক্যাপ্টেন, আমাদের জেলাকে গর্বিত করছে, বাংলা দলের অধিনায়িকা, ক্রিকেট বাংলা দলের, সিনিয়র বাংলা দলের মেমেন্টো প্রদান করা হচ্ছে। সেটি প্রদান করার জন্য প্রদান করছেন শ্রী মিত কুমার। রিম্পা, তুমি ওখানে একটু ওয়েট করো। হালদারকে সম্বর্ধিত করা হচ্ছে। ভারতীয় মহিলা ফুটবল দলের নিয়মিত সদস্য রিম্পা, রিম্পা সম্বর্ধিত হচ্ছেন। হচ্ছে নদিয়া জেলা যুব কল্যাণের পক্ষ থেকে সিএবির অন্যতম অ্যাপেক্স কাউন্সিল, তার অন্যতম সদস্য বরণ করে নেওয়া হচ্ছে। মাননীয় সভাধিপতিকে বরণ করে নেওয়া হলো। এরপরে আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তর আয়োজিত খেলা হবে দিবস পালিত হচ্ছে নদিয়া জেলার।
সাধারণ মানুষের উদ্দেশ্যে আমাদের একটাই বার্তা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্রীড়া জগতের উন্নয়নের জন্য তিনি যা যা পদক্ষেপ নিয়েছেন, আমরা তাঁর সেই স্বপ্ন, সেই পদক্ষেপগুলোকে কীভাবে বাস্তবায়িত করতে পারি এবং জেলা লেভেলে কীভাবে আরও বেশি এটাকে আমরা ছড়িয়ে দিতে পারি। কারণ আমরা বাস্তবে দেখেছি মফস্বলের ছেলে মেয়েদের প্রতিভা থাকা সত্ত্বেও তারা সেই জায়গাটা হয়তো সেইভাবে প্ল্যাটফর্মটা পায় না, তো সেই প্ল্যাটফর্মটা যাতে আরও ভালো হতে পারে তার জন্য কিন্তু আমাদের সরকার, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই চিন্তাভাবনাটা করেছেন। কারণ গ্রামে প্রচুর কৃতি ছাত্রছাত্রী আছে, সরি কৃতি খেলোয়াড় আছে, যাদেরকে আমরা একটা সুযোগ করে দিতে পারি, সেই প্রচেষ্টা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন। তার একজন আমরা কারিগর হিসাবে আমাদের সেই স্বপ্নকে বাস্তবায়িত করা।
ইতিমধ্যে নদিয়া জেলায় কি কি কাজ করেছেন খেলার বিষয়ে?
না, খেলা বিষয়ে আমাদের দেখুন অলরেডি অনেকগুলো স্টেডিয়াম আমাদের নদিয়াতে হয়েছে, বিভিন্ন খেলাধুলো সেখানে চলছে, প্রশিক্ষণ চলছে। আমাদের এই ডিস্ট্রিক্ট স্টেডিয়ামেও আমাদের নিয়মিত প্রশিক্ষণ হয়। পাশাপাশি আপনারা জানেন তেহট্টে আমাদের হরিচাঁদ গুরুচাঁদ একটা স্টেডিয়াম হয়েছে, পলাশিতে একটা রেসিডেন্সিয়াল স্পোর্টস কমপ্লেক্স হয়েছে। ইতিমধ্যেই আমরা সেটাকে শুরু করার উদ্যোগ নিয়েছি। আশা করছি সেখানে শুরু হলে অনেক গ্রাম বাংলার ছেলেমেয়েরা সুযোগ পাবে সেখানে থেকে তারা প্রশিক্ষণ নিতে। তার জন্য আমরা সরকারিভাবে বা বিশেষ উদ্যোগ নিয়ে আমরা কিন্তু ইফ বলুন সিএবির সঙ্গে আমরা কথাও বলেছি, তাঁরা আগ্রহ প্রকাশ করেছেন। আমরা জেলাতে আশা করছি ফলপ্রসূ।
কৃষ্ণনগর মানে সদর শহর, সেক্ষেত্রে একটা গভর্নমেন্ট কলেজের মাঠে একটা স্টেডিয়ামের কিছুটা অংশ হয়ে রয়েছে, সেই কাজটা আটকে রয়েছে কি রাজনৈতিক কারণেই?
হ্যাঁ, এ বিষয়টা আমার জানা নেই, আমি খোঁজখবর নিয়ে তারপরে জানাবো।